সাগরের ঐতিহ্যমণ্ডিত রামকৃষ্ণ মিশন। মায়ের কালী মায়ের পূজা আজ, সেই উপলক্ষে আজ দীপাবলি। তো সুন্দরভাবে মন্দির লাইট দিয়ে সাজানো হয়েছে। একটু পরে মোমবাতি জ্বালানো হবে এবং মায়ের পূজা শুরু হবে, কালী মায়ের পূজা। মন্দিরের সামনে প্রচুর ভক্তবৃন্দ আছেন এবং মন্দিরের এই অফিস সুন্দরভাবে আলোয় আলোকিত করা হয়েছে।
কি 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 কোনগুলো হাতে আছে দেখি, দুটো রাখ, প্রয়োজন হলে দেখি। আর তো এইগুলোকে বলেছিলাম ভান্ডারের দিকে দিতে দিয়েছে, দিয়েছি সব ভান্ডারের ওইদিকে পুরো জ্বলছে। বলেছিস তো জ্বালাতে না, বলে আয় ভান্ডারে জ্বালানো না তো
সুন্দরভাবে মায়ের পুজো অনুষ্ঠান হবে এবং মন্দির, ত্রিদেব মন্দির সুন্দরভাবে আলোয় আলোকিত করা।
কি আছে, কতগুলো আছে? সে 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 কোনখানে সে সে হ্যাঁ জ্বালাইনি তো।
জয় মা রাম, জয় স্বামীজি মহারাজ, জয় মা এবং জয় রামকৃষ্ণদেব। রামকৃষ্ণ মিশনে শ্রী শ্রী সারদা দেবী ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের এই মন্দিরে আজ কালী মায়ের পূজা, রামকৃষ্ণ মিশন।